ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের জন্য আইসিসির কাছে আবেদন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে আইসিসি জানিয়েছে এবারের বিশ্বকাপ ভারতেই সংঘটিত হবে। যদিও কারণবশত বলা হয়েছে বাংলাদেশের নিরাপত্তাজনিত কারণে শ্রীলঙ্কা খেলার কথা বলা হচ্ছে। তবে এখানে নিরাপত্তাই যেন আসল শব্দ নয়। নিরাপত্তার আশঙ্কা তৈরি হওয়ার কিছু অন্য কারণও রয়েছে। ভারতের উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর হুমকির মুখে তিন জানুয়ারি মুস্তাফিজুর রহমানকে অব্যাহতি দেওয়ায় দেশটিতে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে প্রথমে উদ্বেগ তৈরি হয়। এছাড়াও চরম ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশের দর্শক, সমর্থক ও সংবাদ মাধ্যম। ভিসা বন্ধ করে দেওয়ায় দর্শক মহলে সংখ্যাগরিষ্ঠ অনুপস্থিতি দেখা যেতে পারে। এর আগে গত বিশে ডিসেম্বর দিল্লির কূটনৈতিক এলাকায় নিরাপত্তা বেষ্টনী ভেদ করে বাংলাদেশিদের পিটিয়ে হত্যার বার্তাও শোনা গেছে। এ যেন এক হিংস্রতার গুঞ্জন। নিরাপত্তা বেষ্টনী ভেদ করে ভারতের এমন আগ্রাসী ভূমিকা সত্যিই দুঃখজনক। এতে হিংস্রতার মুখোমুখি পড়তে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। যার পরিপ্রেক্ষিতে টি টোয়েন্টি বিশ্বকাপের খেলোয়াড়, দর্শক ও সাংবাদিকদের নিরাপত্তা আশঙ্কায় ভারত থেকে ম্যাচ সরিয়ে নিতে বলেছিল বিসিবি। তবে তা বিশ্বাসযোগ্য ও যাচাইযোগ্য হুমকি নয় বলে প্রত্যাখ্যান করেছে আইসিসি।
ভারতের কোনো জায়গাতে খেলার পরিস্থিতি। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোন রকম পরিস্থিতি নাই। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই। আমরা দুইটা চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পর আমরা আইসিসির যে উত্তর সেটার প্রত্যাশা করছি।